আমি হচ্ছে এর গানে সুর তুলবো বুঝছেন এরা দিয়া আর আপনি যদি কইতে পারেন প্রতি গানে আমরা একশো টাকা করে দেবই আর যদি পরপর দুইবার মিস করেন তাহলে আবার অন্য জনের সাথে খেলবো বুঝছেন না মিস না করবেন না পারবেন কিন্তু বাইরে গেছে অলরেডি আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি একশো টাকা জিতে গেছে সব একটা সবাই হাততাল কাকার জন্য বন্ধু আমার এক আধা বন্ধু না আমার বন্ধু তো এম যাই হোক আপনি যেহেতু কাছাকাছি গেছেন আপনি আর একশ টাকা জিতে গেছে আদতালী যাদের কাকা লেগে একটা জিনিস দেখা সবাই রে আর একশ টাকা কাকা জিতে গেল নেক্সট বলতে পারবে কি বাজাইছি বজাইছি দণ্ড বলি ভালোবাসি যাই হোক কাকাইরাও পারলো না কিন্তু আসলে খুব একটা খেলতে পারলো না দুইশো টাকা দিচ্ছে হচ্ছে সৌজন্যমূলক উপহার হিসাবে আরো দুইশো টাকা দিয়ে দিচ্ছি হাত সবাই একটা হাতারদের ভাই শান্তনা পুরস্কার